আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ ই পাসপোর্টের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ভিতরে আছি। তো বাংলাদেশ ই পাসপোর্ট পোর্টালে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো ই পাসপোর্ট আবেদনের জন্য 5টি ধাপ রয়েছে। তো যারা নতুন পাসপোর্ট করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে, ঠিক আছে? তাই ভিডিওতে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ই পাসপোর্ট আবেদনের জন্য 5টি ধাপ রয়েছে। তো সেই 5টি ধাপ কি কি আমি আপনাদের এখন বলবো, ঠিক আছে? তো প্রথমে যে ধাপটি রয়েছে, বর্তমানে বসবাসরত এলাকায় ই পাসপোর্টের কার্যক্রম শুরু হয়েছে কিনা তা দেখা, ঠিক আছে? মানে আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকায় যে পাসপোর্ট অফিস আছে সেই অফিসে গিয়ে খোঁজ নেওয়া যে পাসপোর্টের কার্যক্রম শুরু হয়েছে কিনা সেটি আগে খোঁজ নেওয়া, ঠিক আছে? এরপরে দুই নম্বরে যে ধাপ আছে সেটি হচ্ছে অনলাইনে ই পাসপোর্টের আবেদনের ফর্ম পূরণ করা, ঠিক আছে? মানে প্রথমে আপনার পাসপোর্ট অফিসে গিয়ে খোঁজ নেওয়া যে পাসপোর্টের কার্যক্রম শুরু হয়েছে কিনা সেটি দেখা, মানে খোঁজ নেওয়া। যদি কার্যক্রম শুরু হয়ে থাকে তাহলে 2 নম্বর ধাপে আপনাকে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে, ঠিক আছে? এরপর তৃতীয় যে ধাপটি আছে সেটি হচ্ছে পাসপোর্টের ফি পরিশোধ করতে হবে। মানে অনলাইনে আবেদন করার পরে আপনার পাসপোর্টের ফি পরিশোধ করতে হবে, ঠিক আছে? পাসপোর্টের ফি পরিশোধ করে দেওয়ার পরে আপনার চতুর্থ যে ধাপটি আছে, ছবি এবং ফিঙ্গারপ্রিন্টের জন্য পাসপোর্ট অফিসে যোগাযোগ করা। মানে ফি পরিশোধ করার পরে আপনার ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আপনার পাসপোর্ট অফিসে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এরপর পঞ্চম যে ধাপটি আছে, পাসপোর্ট অফিসে থেকে ই পাসপোর্ট সংগ্রহ করা, ঠিক আছে? তো আপনি এই 5টি ধাপ যদি পূরণ করেন, পার করতে যদি পারেন, তাহলে কিন্তু আপনি ই পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। তো যারা নতুন পাসপোর্ট করতে চাচ্ছেন, আমি আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল।